বন্ধুরা, এই মহালয়ার দিন ভুলেও করবেন না এই চারটি কাজ, নতুবা আপনাদের সংসারে ঘোর অমঙ্গল নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই চারটি কাজ মহালয়ার অমাবস্যার দিন করবেন না। চলুন তবে মূল পর্বে প্রবেশ করা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজা বিধি ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এই চারটি কাজ করবেন না মহালয়ার দিন। বন্ধুরা, ইতিপূর্বেই আশ্বিন মাস পড়ে গেছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটে দেবী পক্ষের সূচনা হয়। এই মহাযোগ এতটাই শক্তিশালী যে এই যোগে বহু তন্ত্র সাধকেরা বিভিন্ন রকমের সাধনাও করে থাকেন সিদ্ধি লাভের জন্য। বিশেষ করে এই বছর দু হাজার চব্বিশ সালে মহালয়ার দিন সূর্যগ্রহণ হওয়ায় এই অমাবস্যার গুরুত্ব আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। তাই এই মহালয়ার অমাবস্যার দিন আপনি যেই উপাচারই ব্যবহার করুন না কেন সেটি অত্যন্ত ফলপ্রদ হবে। বন্ধুরা, তাই শাস্ত্র বলছে, যেহেতু পরিবেশের মধ্যে অশুভ শক্তির মাত্রা মহালয়ার দিন বৃদ্ধি পায়, তাই এমন কিছু কাজ রয়েছে যেগুলি করলে সাংসারিক জীবনের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। বন্ধুরা, যে কথাটি আপনাদের না বললেই নয়, যে কোনো পরিস্থিতিতে আপনারা যদি সংসারের মঙ্গল চান তাহলে মহালয়ার দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন এবং সকাল সকাল সব ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর প্রথমে আপনাদের কাজ হবে স্নান কার্য। স্নানের সময় এক মুঠো লবণ আপনাদের মাথার চারিপাশে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে স্নানের জলে ফেলে দেবেন। তারপর সেই জল দিয়ে আপনারা স্নান করে নেবেন। এর ফলে আপনাদের শরীর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি চলে যাবে। এরপর আপনারা পূজা অর্চনা করে নেবেন এবং আরও ভালো হয় যদি আপনারা এই দিন চণ্ডী পাঠ করতে পারেন, তাহলে এক অদ্ভুত পজিটিভ এনার্জি এবং দেবীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। এবার যে দ্বিতীয় উপায়টি বলবো সেটি হলো, এই দিনে আপনারা কেউ মাথায় শ্যাম্পু বা কোনো রকম তৈল পদার্থ আপনারা ব্যবহার করবেন না।
এই দিন মাথা ঘষলে দেবী অত্যন্ত রুষ্ট হন।
এই দিন মাথা ঘষলে দেবী অত্যন্ত তুষ্ট হন।
এবার তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হলো গর্ভবতী মহিলা।
এবার তৃতীয় যে বিষয়টি সেটি হলো গর্ভবতী
হ্যাঁ বন্ধুরা, এই অমাবস্যার দিন সূর্যগ্রহণ হওয়ায় এই দিন অশুভ শক্তি প্রবল হারে বৃদ্ধি পেয়ে থাকে।
এই অমাবস্যার দিন সূর্যগ্রহণ এই দিন অশুভ শক্তি প্রবল হারে বৃদ্ধি পেয়ে থাকে।
তাই এই দিন গর্ভবতী মায়েরা চুল খুলে বাইরে বা নির্জন জায়গায় বেরোবেন না এবং শ্মশান বা কোনো তান্ত্রিক জায়গায় যাবেন না।
তাই এই দিন গর্ভবতী মায়েরা বাইরে বা জায়গায় বেরোবেন না এবং শ্মশান কোনো তান্ত্রিক
এতে আপনাদের এবং সন্তানের ক্ষতি হতে পারে, কারণ তাতে আপনাদের শরীরে অশুভ শক্তি ভর করতে পারে।
আপনাদের সন্তানের, কারণ তাতে আপনাদের শরীরে অশুভ শক্তি ভর করতে পারে।
আপনারা এই জন্য এই দিন একটি তিলের তেলের প্রদীপ বাড়ির সামনে জ্বালিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের সন্তানের অশুভ শক্তির প্রভাব কোনো ক্ষতি করতে পারবে না।
আপনারা এই দিন একটি তিলের বাড়ির সামনে যা দিতে পারে, তাহলে আপনাদের অশুভ শক্তির কোনো ক্ষতি করতে পারবে না।
এবার বন্ধুরা, যে চতুর্থ জিনিসটি বলবো সেটি হলো চুল কাটা।
বন্ধুরা, জিনিসটি সেটি কাটা।
হ্যাঁ বন্ধুরা, আপনারা এই দিন চেষ্টা করবেন যেন চুল, দাড়ি, নখ না কাটতে।
চেষ্টা করবেন চুল নখ না এতে আপনাদের চরম চরমতর ক্ষতি হতে পারে।
এতে আপনাদের চরম থেকে চরমতর ক্ষতি হতে পারে, কারণ শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে মহালয়ার দিন কখনোই কোনো রূপ ক্ষৌরকার্য জাতীয় কোনো কাজ না করার।
কারণ শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে মহালয়ার দিন কখনোই কোনো কাজ সর্বশেষ যে বিষয়টি, আপনারা দিন
এবার সর্বশেষ যে বিষয়টি বলবো, আপনারা এই দিন পরনিন্দা, পরচর্চা বা ঝামেলায় যাবেন না। এই সব বিষয় থেকে বিরত থাকুন এবং সারাদিন মায়ের নাম জপ করতে থাকুন।
ঝামেলায় যাবেন এই সব বিষয় থাকুন এবং মায়ের নাম এতে আপনার শুভ ভরপুর।
এতে আপনাদের জীবন শুভ শক্তিতে ভরপুর হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে লিখবেন জয় মা দুর্গা।
যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট। জয় মা দুর্গা।
ধন্যবাদ।